আমার খামারে চারটা গরু আছে। গাভী গরু দুইটা ব্রাক আর দুইটা আমেরিকান, কিন্তু দুধের পার্সেন্টেজ কম, কেন জানি দুধ কম হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় খামার বন্ধুগণ, দেশ ও দেশের বাইরে পথে ঘাটে প্রান্তে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব গাভীর কাছ থেকে অধিক দুধ পাওয়ার কৌশল, কি খাদ্য খাওয়ালে কি ঔষধ খাওয়ালে গাভীর কাছ থেকে বেশি দুধ পাবেন এবং বাচ্চা হওয়ার পর গাভী পুনরায় হেঁটে আসবে দ্রুত কি করলে সে বিষয়ে কথা বলবো। আর এই প্রিয় ভিডিও জুড়ে আছি আমি মোহাম্মদ জাকির হোসেন। আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দেবেন। তা আর নয় দেরি, আসুন আমরা জেনে নেই। আমরা এখন একটা খামারে অবস্থান করছি, এটা পূর্ণিমা dairy farm. এই খামারের যে গরুগুলো আপনারা দেখছেন সবই হলস্টাইন ফ্রিজিয়ান, সবই সাফা গরু। এখানে আমরা সে যে বীজগুলো দেওয়া, যে কোন কোম্পানি সেটা সম্পর্কে জানবো এই খামারে।
দুইটা আছে,
আপনার এইখানে যে গাভীগুলো আছে, এটা গাভী কোন গাভীটা কাদের হাতের ইঞ্জেকশনের বীজ দেওয়া এটা বলেন আপনি।
মানে দুইটা আছে ব্রাক বীজ আর দুইটা আছে হ্যাঁ, আর দুইটা আমেরিকান বীজ।
দুইটা হলো ব্রাকের বীজ দেওয়া, আমেরিকান ডেয়ারির।
হ্যাঁ,
আচ্ছা, কোন দুইটা গাভীরে আপনার ব্রাকের বীজ দেওয়া সেই দুটো আমাদের দেখান একটু।
এই দুইটা গাভী ব্রাকের,
আচ্ছা, আমরা সেই দুইটা গাভী দেখি একটু আগে। এইটা হলো, এটা হলো ব্রাকের বীজ দেওয়া, আর এটা হলো ব্রাকের বীজ দেওয়া।
ব্রাকের
দেখ আপনি আমাকে বলেন, এই দুইটা গরু তো দেখলাম খুব সুন্দর ছাপা গরু, এটা কত লিটার দুধ হচ্ছে এগুলো?
সর্বোচ্চ সাত লিটার।
সাত লিটার। আচ্ছা, আমরা এবার আমেরিকান ডেয়ারি যে গরুর বীজ দেওয়ার বাছুর আছে সেই গাভীগুলো দেখান একটু আপনি।
এই দুইটা গাভী
হ্যাঁ, এই দুইটা। আচ্ছা, এই দুটো তো অনেক সুন্দর ছাপা গরু। আচ্ছা, এই গরুগুলো আপনার কয় লিটার দুধ হচ্ছে?
ওর সর্বোচ্চ সাত লিটার।
সর্বোচ্চ সাত লিটার। আচ্ছা, গাভী থেকে বেশি দুধ পাবেন কিভাবে ও বাচ্চা হওয়ার পরে পুনরায় সে দ্রুত ডাকিয়ে আসবে কি পন্থা অবলম্বন করলে এবং গাভী ডাকিয়ে আসার পর বীজ দিলে কনসেপ্ট করবে মোটামুটি পার্সেন্টেজ ভালো থাকবে, সেটি কি করলে সেই বিষয়ে কথা হবে। প্রিয় খামারি বন্ধুগণ, একটি গাভী থেকে বাচ্চা হওয়ার পর বেশি দুধ পাওয়ার জন্য যে কাজটি করা দরকার সেটি হলো আপনার গরুর বাছুর হওয়ার পর পরই তাকে দুধ বৃদ্ধির জন্য আপনি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, আয়রন ও জিঙ্ক এই উপাদান সমৃদ্ধ কিছু ঔষধ খাওয়াতে হবে। আপনি ক্যালসিয়াম ওষুধ খাওয়ান তাহলে নিউট্রিক্যাল এ ডি এই ঔষধটি Doctors Animal Health Company marketing করে। দৈনিক একশো কেজি থেকে দুইশো কেজি বডি হলে আপনি সকালে পঞ্চাশ, বিকেলে পঞ্চাশ মিলি এই ক্যালসিয়ামটি খাওয়াবেন। এবং এর পাশাপাশি আপনি zinc, copper, copper, iron, manganese with vitamin B complex সমৃদ্ধ একটি আয়রন সিরাপ খাওয়াবেন। নামটি হলো iron plus. Doctors Animal Health Company এটি মার্কেটিং করে। আপনি একশো থেকে দুশো কেজি বডি হলে একটি গাভীকে দৈনিক পঞ্চাশ থেকে একশো মিলি পর্যন্ত এই ওষুধটি খাওয়াতে পারবেন। এবং আমরা খাদ্যের ভিতরে যদি বলি কি খাদ্য খাওয়ালে গাভী বেশি দ্রুত দুধ বৃদ্ধি পাবে, সেটি হলো সয়াবিন খোল। একশো থেকে দুশো কেজি বডি হলে একটি গাভীকে আপনি দৈনিক আড়াইশো থেকে পাঁচশো পর্যন্ত সয়াবিন খোল খাওয়াবেন। এবং একটি পাউডার বলবো, সেই পাউডারটি খাওয়ালে আপনার গাভী দ্রুত দুধ বৃদ্ধি পাবে, সেটি হলো পিএল সিক্সটি এইট, ইন্ট্রাকো কোম্পানি এটা মার্কেটিং করে। আপনি এই পাউডারটি খাওয়াবেন পঞ্চাশ গ্রাম করে। এবং গাভী বাচ্চা হওয়ার পরে পুনরায় হেঁটে আসবে, দ্রুত ডাকিয়ে আসবে। এজন্য যে কাজটি করা দরকার সেটি হলো বাচ্চা প্রসবের পরপরই আপনার গাভীকে ইউট্রোফ্লাস একটি লিকুইড সিরাপ পাঁচশো মিলি বাচ্চা হওয়ার পরপরই আপনি এক বোতল খাওয়াই দেবেন। এবং এই গাভীকে আপনি একুশ দিন থেকে বাইশ, তেইশ, চব্বিশ এই সময় আপনি আরেকবার ইউট্রোফ্লাস প্রথম দিন দুশো মিলি, তারপর দিন দেড়শো, তারপর দিন দেড়শো এটি খাওয়াবেন। এবং ঠিক চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, অষ্টান্ন, উনষাট, ষাট লাস্টে ছয় দিন ইউট্রোফ্লাস প্রতিদিন আপনি দেড়শো মিলি করে দুই বোতল খাওয়াবেন। এবং একে heat boost powder Doctors Animal Health Company marketing করে, প্রতিদিন সকালে দশ গ্রাম, বিকালে দশ গ্রাম, এটা মাত্র দুই সপ্তাহ খাওয়াবেন। এবং এর পাশাপাশি আপনার নিউট্রিক্যাল এডি ও আয়রন প্লাস সিরাপটি খাওয়াবেন। ডোজ ইতিপূর্বে আমি আপনাদেরকে জানাইছি। আর অবশ্যই গাভীকে ডাকিয়ে আনার জন্য কাঁচা ঘাস ও সময় মতন কীটনাশক ঔষধ ব্যবহার করবেন। প্রিয় খামার বন্ধুগণ, এটাই ছিল আমাদের আজকে সংক্ষিপ্ত।